মাহফুজ, আপনি কি টাইমস IT থেকে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি সম্পূর্ণ ফ্রিতে টাইমস আইটিতে কোর্স করতেছি এখনও।
এখনও করতেছেন। টাইমস IT কি কখনো আপনার কাছে এরকম টাকা নিয়েছে?
জি না,
এখন পর্যন্ত আপনার টোটাল সবগুলো ক্লায়েন্ট মিলায় কত ডলার হবে ইনকাম হয়েছে?
$1500 হবে Plus minus.
$1500। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক বেশি দোয়া করি মাহফুজুর রহমানের জন্য।
আমি আজকে থেকে প্রায় 1 থেকে 1.5 বছর আগে আমি টাইমস আইটিতে আসছিলাম একেবারে শূন্য পকেটে। আর আজকে আমার পকেটে <laughs> কি বলবো, আমি নিজে চলার মতো যে পরিমাণ ইনকাম করতেছি, এখন কোর্স চলতেছে আমার, এখন আলহামদুলিল্লাহ আমি চলতেছি, ইনশাল্লাহ সামনে আমি আমার ফ্যামিলিকে চালাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা অনেকেই মনে করেন যে ফ্রিতে কোর্স করে হয়তো বা অবহেলা করা হয়, গুরুত্ব সঠিক দেওয়া হয় না। আপনাদেরকে কি সঠিক গুরুত্ব দিয়ে শেখানো হয়েছিল?
আমাদের সঠিক গুরুত্ব দেওয়া হয়েছে বলে আমি এখানে আসতে পেরেছি।
এখানে আসতে পেরেছেন। আপনি এখন পর্যন্ত কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছেন?
আমি জার্মানি ক্লায়েন্ট একজনের সাথে এখনও পর্যন্ত কাজ করছি, আর বাংলাদেশি একজন লোকাল ক্লায়েন্ট আছে জেনার প্রজেক্ট এখনও পর্যন্ত চলতেছে। প্লাস হচ্ছে আপনার ইউনাইটেড স্টেটের একজন ক্লায়েন্ট আছে, ওনারও কাজ করতেছে। আপনি বেসিক শেষ করার পরে যে 600টা ডিজাইন করার জন্য যে বলছিলেন, ওগুলো আমি করছিলাম, ওগুলো আমার মাইক্রোস্টক সাইটে আছে, adobe stock আমার প্রায় 300 প্লাস ডাউনলোড আছে। ওইখান
300 প্লাসে কত ডলার হয়েছে?
থেকে আমার $250 প্লাস।
$250। মাশাআল্লাহ। আপনার ছেলে তো টাইমস IT course complete করে না, এখনও তার কোর্স চলতেছে। তো এর মাঝখানে সে প্রায় 1 লাখ টাকার উপর ইনকাম করেছে। এটা নিয়ে আপনার ফিলিংস কেমন, অনুভূতি কেমন, আপনার কেমন লাগছে একটু সবাইকে বলেন, ক্যামেরার দিকে তাকায়া।
আসলে খুব ভালো লাগতেছে। আমার ছেলে যে এতটুকু করতে পারবো আমি কল্পনা করতে পারিনি।
যখন টাইমসে যখন আপনি আসছিলেন তখন আপনি কোন ক্লাসে ছিলেন?
ক্লাস 9-এ ছিলাম, শেষের দিকে।
ক্লাস 9-এর শেষের দিকে ছিলেন। তারপরে আপনার প্রথম ইনকামটা কখন হয়েছিল?
প্রথম ইনকাম আমার adobe stock,
adobe stock থেকে হয়েছিল। তখন আপনি কোন ক্লাসে ছিলেন?
তখনও ক্লাস 9-এ ছিলাম।
ক্লাস 9-এ ছিলেন। মাশাআল্লাহ, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। যখন মাহফুজ ক্লাস 9-এ ছিল তখনই তার প্রথম freelancing থেকে ইনকাম হয়েছে। এটা অনেকে আসলে ক্লাস 9-10-এ যারা পড়ে তারা হয়তো অনেকে বুঝেই না যে ক্লাস 9-এ থাকতে আমি কীভাবে ইনকাম করবো। বাট আপনার যদি স্কিল থাকে প্রপার, তাহলে আপনি অবশ্যই যে কোনো সময় আপনি freelancing থেকে ইনকাম করতে পারবেন। Because freelancing য়ের টোটাল বিষয়টা হচ্ছে স্কিলের উপর ডিপেন্ডেন্ট। যত বেশি আপনার স্কিল হবে আপনি freelancing য়ে তত বেশি ইমপ্রুভ করতে পারবেন।
আমি তো এখানে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করতেছি। এখন যে সময় আপনি যদি পুরা বাংলাদেশে, পুরা বিশ্বেও যদি খুঁজেন, 20 টাকা দামের একটা চকলেটও আপনি ফ্রিতে পাবেন না।
রাইট,
আপনি এই জায়গায় একটা সম্পূর্ণ ফ্রিতে একটা কোর্স পেয়ে যাচ্ছেন। তো এটা একটা বড় অপরচুনিটি। আপনি যদি এখানে আসেন, আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তো এখানে যদি আসেন তাহলে কম বয়স থেকে আপনি নিজের কেরিয়ারটা গড়া শুরু করতে পারবেন।
একটা ক্যারিয়ারটা করতে পারবেন। মাশাআল্লাহ। আরেকটা বিষয় সবাইকে জানায় রাখতে চাই, সেটা হলো যে আমরা যে ফ্রিতে কোর্স করাই কিংবা পেইডে কোর্স করাই, আমাদের সম্পূর্ণ সিলেবাসটাই সমান থাকে আমরা পেইডে যা শেখাচ্ছি ফ্রিতেও সমান জিনিস শেখাচ্ছি। পেইডে যেই টিচার ক্লাস নিচ্ছেন ফ্রিতেও সমান টিচার ক্লাস নিচ্ছেন। অবশ্যই আমরা যত্ন নিয়ে তাকে শেখাই যেন সে ইনকাম পর্যন্ত পৌঁছাতে পারে এবং ইনকাম পর্যন্ত পৌঁছাতে সেও লাভবান হচ্ছে, আমরাও লাভবান হচ্ছি। এই যে ফ্রিতে শেখার কারণে মাহফুজের কাছ থেকে আমরা 50% পাচ্ছি, সে 50% পাচ্ছে এবং ভবিষ্যতে তাকে আমরা অনেক সাপোর্ট করবো। সে আমাদের ফার্মে আসবে, কাজ করবে, সব কিছু মিলে he will be an outstanding performer ইনশাআল্লাহ। সবাই freelancing টা বোঝার চেষ্টা করবেন। বর্তমান সবাই freelancing is outstanding একটা অপরচুনিটি যদি আপনারা আপনাদের কেরিয়ার বিল্ড আপ করতে চান। এবং freelancing বোঝার সবচেয়ে বড় একটা অপশন হচ্ছে আপনাদের হাতে আমাদের টাইমস আইটির ফ্রি সেমিনার। ফ্রি সেমিনার আসলে freelancing সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন ইনশাআল্লাহ এবং সেখান থেকে জানতে পারবেন যে আপনার freelancing ক্যারিয়ারটা কোন দিকে শুরু করা উচিত। আপনি কি সম্পূর্ণ ফ্রিতে কোর্স করবেন নাকি আপনি পেইডে কোর্স করবেন, এটা আপনি ক্লিয়ার বুঝে যাবেন। আপনি যদি ফ্রিতে কোর্স করেন তাও আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন, যদি আপনি পেইডে কোর্স করেন তাও আপনি ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা টাইমস আইটিতে অনেকেই জানেন যে টাইমস আইটিতে শুধুমাত্র কোর্স করানো হয়, টাকা দিয়ে হয়তো বা কোর্স করানো হয়, বাট এটা অনেকেই জানে না যে টাইমস আইটিতে শুধু টাকা দিয়ে না, টাকা ছাড়াও সম্পূর্ণ ফ্রিতে, কমপ্লিটলি ফ্রিতে কোর্স করে freelancer হওয়া সম্ভব, freelancing থেকে ইনকাম করা সম্ভব। যেমন আমাদের এখান থেকে অসংখ্য স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট সম্পূর্ণ ফ্রিতে freelancing কোর্স করেছেন। তার মধ্যে আছেন একজন মাহফুজুর রহমান। সো আমরা আজকে ওনার সাথে কথা বলবো। মাহফুজ, আপনি কি টাইমস IT থেকে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি সম্পূর্ণ ফ্রিতে টাইমস আইটিতে কোর্স করতেছি এখনও।
এখনও করতেছেন। টাইমস IT কি কখনো আপনার কাছে কোনো টাকা নিয়েছে?
জি না,
আরেকবার বলেন সবাইকে, অনেকে বিশ্বাসই করতে পারবে না।
আমি আজকে থেকে প্রায় 1 থেকে 1.5 বছর আগে আমি টাইমস আইটিতে আসছিলাম একেবারে শূন্য পকেটে। আর আজকে আমার পকেটে <laughs> কি বলবো, আমি নিজে চলার মতো যে পরিমাণ ইনকাম করতেছি, এখন কোর্স চলতেছে আমার, এখন আলহামদুলিল্লাহ আমি চলতেছি। ইনশাল্লাহ সামনে আমি আমার ফ্যামিলিকে চালাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা সে অনেক ভালো কথা বলছে মাহফুজুর রহমান, যে সে শূন্য পকেটে আসছিল, এখন সে নিজে চলার মতো তার একটা freelancing থেকে ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং ভবিষ্যতে সে তার আব্বা আম্মাকেও দেখাশোনা করবে, পরিবারকেও চালাবে ইনশাআল্লাহ। তার সাথে তার আব্বা এবং আম্মা আছেন, তারাও ভালো করে জানেন যে ওনাদের ছেলে যখন টাইমস আইটিতে আসছিল তখন আসলে টাইমস IT কি সঠিকভাবে পর্যালোচনা করেছে কিনা, সঠিকভাবে পরিচর্যা করেছে কিনা, সেগুলো সম্পর্কে সে ভালো করে অবগত আছে।
ইনশাল্লাহ
তো আমরা মাহফুজকে একটা প্রশ্ন করি। মাহফুজ, টাইমস আইটির টিচার, আপনি যে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করেছেন, এটা অনেকেই মনে করেন যে ফ্রিতে কোর্স করে হয়তো বা অবহেলা করা হয়, গুরুত্ব সঠিক দেওয়া হয় না। আপনাদেরকে কি সঠিক গুরুত্ব দিয়ে শেখানো হয়েছিল?
আমাদের সঠিক গুরুত্ব দেওয়া হয়েছে বলে আমি এখানে আসতে পেরেছি।
এখানে আসতে পেরেছেন। আপনি এখন পর্যন্ত কোন কোন দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছেন?
আমি জার্মানি ক্লায়েন্ট একজনের সাথে এখনও পর্যন্ত কাজ করছি, আর বাংলাদেশি একজন লোকাল ক্লায়েন্ট আছে যেনার প্রজেক্ট এখনও পর্যন্ত চলতেছে। প্লাস হচ্ছে আপনার ইউনাইটেড স্টেটের একজন ক্লায়েন্ট আছে, ওনারও কাজ করতেছি।
কাজ করতেছেন। আর আপনার বর্তমানে স্টক মার্কেটের কি অবস্থা? সেখান থেকে আপনি কতটা ডিজাইন দিয়েছেন, কত ডলার ইনকাম করেছেন?
মাইক্রোস্টক আপনি বেসিক শেষ করার পরে যে 600টা ডিজাইন করার জন্য যে বলছিলেন, ওগুলো আমি করছিলাম, ওগুলো আমার মাইক্রোস্টক সাইটে আছে।
হুম হুম
অ্যাডোবি স্টকে আমার প্রায় 300+ ডাউনলোড আছে।
ওইখান
300 প্লাসে কত ডলার হয়েছে?
থেকে আমার $250 প্লাস,
$250, মাশাআল্লাহ। সো আমরা যে প্রত্যেকটা স্টুডেন্টকে বলি যে কাজ করার জন্য, তাদেরকে আমরা যখন তাদের পার্ট 1 শেষ হয়ে যায় গ্রাফিক ডিজাইনে, তারপর আমরা বলছিলাম যে আপনারা 600 ডিজাইন করে আপনারা কী করবেন, আপনাদের অ্যাডোবে স্টকে সাইটে আপনারা আপলোড করবেন। তো সেখান থেকে তার প্রায় $250 উপর ইনকাম হয়েছে, মাশাআল্লাহ। এটা একটা স্টুডেন্টের জন্য গর্বের বিষয় যে কোর্স চলাকালীন সময় আমার ইনকামটা কী হলো, স্টার্ট হয়ে গেছে, মাশাআল্লাহ। সেদিন একটা স্টুডেন্ট আসছিল, এসে বলছে তার স্টক মার্কেট থেকে প্রত্যেক মাসে প্রায় $200 করে ইনকাম হচ্ছে। সো এগুলো হচ্ছে এক একটা স্টুডেন্টের জন্য উৎসাহের একটা ব্যাপার এবং অনুপ্রেরণার ব্যাপার যে আমাদের আগের ব্যাচের স্টুডেন্টরা যদি এত ভালো ইনকাম করতে পারে তাহলে আমরাও ইনশাল্লাহ ইনকাম করতে পারবো। এখন পর্যন্ত আপনার টোটাল সবগুলো ক্লায়েন্ট মিলায় কত ডলার হবে ইনকাম হয়েছে?
$1500 হবে Plus minus.
$1500। আলহামদুলিল্লাহ। আমরা সবাই অনেক অনেক বেশি দোয়া করি মাহফুজুর রহমানের জন্য, তার আম্মার জন্য, আব্বার জন্য। একটু আমরা ওনাদের সাথে কথা বলতে চাই, একটু আপনার আম্মার কাছে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালাম। জি বাবা,
আপনার ছেলে যে টাইমস IT থেকে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করে এখন পর্যন্ত ইনকামে আসতে পারছে, আপনি কতটা খুশি হয়েছেন?
ইনশাল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আমার ছেলে যে এতটুকু করতে পারছে, আগাইতে পারছে, ইনশাল্লাহ আমার
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি কি আপনার ছেলের জন্য দোয়া করেন?
সব সময় আমার ছেলের জন্য দোয়া করি, নামাজ পড়ে আল্লাহ তারে আগাই।
মাশাআল্লাহ। আপনার ছেলে তো টাইমস IT course complete করে না, এখনও তার কোর্স চলতেছে। তো এর মাঝখানে সে প্রায় 1 লাখ টাকার উপর ইনকাম করেছে। এটা নিয়ে আপনার ফিলিংস কেমন, অনুভূতি কেমন, আপনার কেমন লাগছে একটু সবাই কেমন ক্যামেরার দিকে তাকায়া।
আসলে খুব ভালো লাগছে। আমার ছেলে যে এতটুকু করতে পারবো আমি কল্পনা করতে পারিনি।
মাশাআল্লাহ।
আসলে খুব কম্পিউটার প্রতি খুব ঝোঁক তার, জব প্রতি খুব ঝোঁক। ছোটো থাকতে কম্পিউটার প্রতি মানে তার ঝোঁক বেশি।
মাশাআল্লাহ,
তো আমি দোয়া করি আমার ছেলে যেন আরও ফিরে যায় আর কি।
ইনশাআল্লাহ। আর বাকি যারা আছে তারা কি তাদের জন্য দোয়া করেন?
আপনারা আপনারা সবাই দোয়া করবা আমার ছেলের জন্য, আর স্যারেও একটু সহযোগিতা করবা আর কি, সহযোগিতা করবা।
ইনশাআল্লাহ। আমাদের সবসময় তো সাপোর্ট আছেই, থাকার কারণে সে আজকে এই পর্যায়ে আসতে পারছে।
আর সবসময় আমি হয়েছি যে কোনো সময় কোনো সমস্যা হইলেও স্যার হলেও বুঝবা।
মাশাআল্লাহ,
আপনার কথা হয়ে প্রায় সময় হয়তো আশিক স্যারওয়ালা করছেন আমাদের, আপনারা যাওয়া লাগে যে কোনো জিনিস সময় যদি কোনো সমস্যা হয়নি কম্পিউটার করতে বা কোনো সাজেশন করতে স্যার লেখা বুঝবা, বুঝে আর তুমি করবা।
মাশাআল্লাহ।
আর আপনারা দোয়া করবা আমার ছেলের লাগে কি।
জাযাকাল্লাহু খাইরান। মাহফুজকে আরো কিছু কোয়েশ্চেন করতে চাই আমি। মাহফুজ, কোথায় গেলে আপনার ডিজাইন সবচেয়ে ভালো দেখা যাবে?
আমার ব্র্যান্ড নেম হচ্ছে গ্রাফিক অ্যাম্পলিফাই। এটা লিখে যদি গুগলে সার্চ করা হয় তাহলে আমার সব কিছু চলে আসে।
পাওয়া যাবে। যখন টাইমসে যখন আপনি আসছিলেন তখন আপনি কোন ক্লাসে ছিলেন?
ক্লাস 9-এ ছিলাম, শেষের দিকে।
ক্লাস 9-এর শেষের দিকে ছিলেন। তারপরে আপনার প্রথম ইনকামটা কখন হয়েছিল?
প্রথম ইনকাম আমার adobe stock,
adobe stock থেকে হয়েছিল। তখন আপনি কোন ক্লাসে ছিলেন?
তখনও ক্লাস 9-এ ছিলাম।
ক্লাস 9-এ ছিলেন। মাশাআল্লাহ, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। যখন মাহফুজ ক্লাস 9-এ ছিল তখনই তার প্রথম freelancing থেকে ইনকাম হয়েছে। এটা অনেকে আসলে ক্লাস 9 10-এ যারা পড়ে তারা হয়তো অনেকে বুঝেই না যে ক্লাস 9-এ থাকতে আমি কীভাবে ইনকাম করবো। বাট আপনার যদি স্কিল থাকে প্রপার, তাহলে আপনি অবশ্যই যে কোনো সময় আপনি freelancing থেকে ইনকাম করতে পারবেন। Because freelancing য়ের টোটাল বিষয়টা হচ্ছে স্কিলের উপর ডিপেন্ডেন্ট। যত বেশি আপনার স্কিল হবে আপনি freelancing য়ে তত বেশি ইমপ্রুভ করতে পারবেন। তারা কীভাবে আসলে এই freelancing য়ে অ্যাটলিস্ট নিজের ক্যারিয়ারটা দাঁড় করাতে পারবে?
তাদের কোন দিকে বেশি ফোকাস করা উচিত?
প্রথমত আপনাকে নিজেকে তৈরি করে নিতে হবে, মাইন্ড সেট আপ করতে হবে, আপনি কি করবেন না করবেন, আপনি যে লেখাপড়া করতেছেন এটা আসলেই আপনার ভবিষ্যতে কাজে আসবে নাকি।
রাইট
এখন যে বর্তমান যে সময়, আমি তো এখানে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করতেছি। এখন যে সময় আপনি যদি পুরা বাংলাদেশে পুরা বিশ্বেও যদি খুঁজেন, 20 টাকা দামের একটা চকলেটও আপনি ফ্রিতে পাবেন না।
রাইট,
আপনি এই জায়গায় একটা সম্পূর্ণ ফ্রিতে একটা কোর্স পেয়ে যাচ্ছেন। তো এটা একটা বড় অপরচুনিটি। আপনি যদি এখানে আসেন, আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। আর আপনি যে জেনারেল লাইনে যে বা মাদ্রাসা লাইনে যে পড়াশোনা করতেছেন, এটা আপনি দেখবেন যে আপনি আসলে এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবেন।
ইনশাআল্লাহ
তো এখানে যদি আসেন তাহলে কম বয়স থেকে আপনি নিজের কেরিয়ারটা গড়া শুরু করতে পারবেন।
একটা ক্যারিয়ারটা করতে পারবেন মাশাআল্লাহ। আরেকটা বিষয় সবাইকে জানায় রাখতে চাই, সেটা হলো যে আমরা যে ফ্রিতে কোর্স করাই কিংবা পেইডে কোর্স করাই, আমাদের সম্পূর্ণ সিলেবাসটাই সমান থাকে। আমরা পেইডে যা শেখাচ্ছি ফ্রিতেও সমান জিনিস শেখাচ্ছি। পেইডে যেই টিচার ক্লাস নিচ্ছেন ফ্রিতেও সমান টিচার ক্লাস নিচ্ছেন। অনেকেই মনে করতে পারেন ফ্রি মানে হচ্ছে মনে হয় অবহেলা করা হয়। তো মাহফুজ অলরেডি এটার সাক্ষী, অলরেডি সে নিজেই বলছে যে আচ্ছা আপনাদের কতটুকু অবহেলা করা হয়েছে নাকি যত্ন নিয়ে ক্লাস করানো হয়েছে?
আমাদের সম্পূর্ণ যত্নটা যতটুকু দরকার তার চেয়ে বেশি যত্ন পেয়েছি
তার চেয়ে বেশি যত্ন নিয়ে করানো হয়েছে। এবং ডেফিনেটলি এটার আরেকটা দিকও আছে, সেটা হচ্ছে একটা স্টুডেন্ট যখন অনেক আশা নিয়ে এসে টাইমসে ভর্তি হচ্ছে, তখন অবশ্যই আমরা যত্ন নিয়ে তাকে শেখাই যেন সে ইনকাম পর্যন্ত পৌঁছাতে পারে, এবং ইনকাম পর্যন্ত পৌঁছাতে সেও লাভবান হচ্ছে, আমরাও লাভবান হচ্ছি। এই যে ফ্রিতে শেখার কারণে মাহফুজের কাছ থেকে আমরা 50% পাচ্ছি, সে 50% পাচ্ছে, এবং ভবিষ্যতে তাকে আমরা অনেক সাপোর্ট করবো, সে আমাদের ফার্মে আসবে, কাজ করবে, সব কিছু মিলে he will be an outstanding performer ইনশাআল্লাহ। মাহফুজ, আপনার কনফিডেন্স কেমন? ইনশাআল্লাহ সামনে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার গ্রাফিক ডিজাইন শেখার যে মানে টিচার কে ছিলেন গ্রাফিক ডিজাইনে আপনার শেখার?
প্রথমে নূর স্যার বেসিক শেষ করছেন, তারপর শাহরিয়ার স্যার আমার master in design শেষ।
বেসিকটা শেষ করছেন, তারপর Shahriar sir master in design শেখাইছেন মাশাআল্লাহ। আমাদের ভিডিও শেষ করবো আমরা ইনশাআল্লাহ এখন। তো যারা হচ্ছে ভিডিওটা দেখছেন তারা সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং মাহফুজের মতো আপনারা পরিশ্রমী হওয়ার চেষ্টা করবেন, বাবা মার দোয়া নেবেন, ইনশাআল্লাহ সামনে আরও এগিয়ে যেতে পারবেন। মাহফুজের জন্য আমাদের পক্ষ থেকে, টাইমস আইটির পক্ষ থেকে একটা গিফট আছে, তাকে আমরা অলরেডি এর আগেও ক্রেস্ট দিয়েছি ক্লাসের মধ্যে একবার পারফর্মার হিসাবে। সো এখন আমরা একটা গিফট তাকে দিতে চাই ইনশাআল্লাহ। আপনাকে খুশি লাগছে গিফট পেয়ে?
অনেক বেশি খুশি লাগতেছে।
অনেক বেশি। এটা হচ্ছে একটা অ্যাচিভমেন্ট।
জি
গিফট যেটাই হোক, এটা কম ছোট হোক বড় হোক, গিফট is gift, Achievement, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
G G.
মাহফুজের আম্মা এখানে উপস্থিত আছেন, তো তার আম্মাকে আমরা কি গিফট দিব সেটা আমরা ভেবে পাচ্ছি না। তারপরে আমরা একটা ছোটোখাটো গিফটের ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে মাহফুজের আম্মার জন্য।
গিফট পাওয়ার পরে আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগছে, খুব খুশি হয়েছি।
মাশাআল্লাহ, আপনার ছেলে যে সফল হয়েছে এবং তারপর আপনি এখানে এসে গিফট পাচ্ছেন, আপনার ছেলের জন্য আপনি গিফট পাচ্ছেন, এটা কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। আপনাকে সবার জন্য দোয়া করেন। আরও তো মাহফুজের মতো কিন্তু আরও শত শত স্টুডেন্ট আছে, তাদের জন্য কিন্তু আপনি দোয়া করবেন, রাইট?
জি জি, সবার জন্য আমার দোয়া রইল, আমার ছেলের জন্য সবাই দোয়া করেন যেন।
সবার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ অবশ্যই। ঠিক আছে মাহফুজ, আমরা ভিডিও শেষ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সবাইকে আমরা যেটা রিকোয়েস্ট করবো সেটা হচ্ছে আপনারা সবাই freelancing টা বোঝার চেষ্টা করবেন। বর্তমান সবাই freelancing is outstanding একটা অপরচুনিটি যদি আপনারা আপনাদের কেরিয়ার বিল্ড আপ করতে চান। এবং freelancing বোঝার সবচেয়ে বড় একটা অপশন হচ্ছে আপনাদের হাতে আমাদের Times IT free seminar. Free seminar আসলে freelancing সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন ইনশাআল্লাহ, এবং সেখান থেকে জানতে পারবেন যে আপনার freelancing ক্যারিয়ারটা কোন দিকে শুরু করা উচিত। আপনি কি সম্পূর্ণ ফ্রিতে কোর্স করবেন নাকি আপনি পেইডে কোর্স করবেন, এটা আপনি ক্লিয়ার বুঝে যাবেন। আপনি যদি ফ্রিতে কোর্স করেন তাও আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন, যদি আপনি পেইডে কোর্স করেন তাও আপনি ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন ইনশাআল্লাহ। মাহফুজ, সবাইকে বলুন ফ্রি সেমিনার আসার গুরুত্বটা একটু বলেন
ফ্রি সেমিনারে যদি আপনি আসেন, তাহলে এখানে আপনি কি হবে না হবে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। কোর্সের একটা ওভারভিউ আপনি ফ্রি সেমিনারে জানতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে কোর্স করার তো সুযোগ অবশ্যই আছে। আপনি যদি ফ্রিতে কোর্স করতে চান তাহলে আপনাকে যেভাবে পেইড ভার্সনে যদি ভর্তি হয় তাহলে সেখানেও এক্সাম দিতে হয়, এখানেও এক্সাম দিতে হয়। তো এভাবে করেই।
ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন এবং সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, মাহফুজের জন্য দোয়া করবেন, সেজন্য আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে। আর আমরাও আমাদের সকল দর্শকদের জন্য দোয়া করি এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।